আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা memefi কয়েনের যে দৈনিক আপনার চার মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারতেছেন, তো সেটা আজকে দেখিয়ে দেবো আমি আপনারা কীভাবে চার মিলিয়ন কয়েন ফ্রি পাবেন। তবে একটি বিষয় হলো, আজকে আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জানানো যাচ্ছে যে আজকে যে memefi কম্বো যে আপনার এটা আছে, কম্বোটা আছে ফ্রি কম্বো, সেটা হচ্ছে আপনার টু মিলিয়ন কম্বো। হ্যাঁ, এটাতে আজকে আপনার চার মিলিয়ন পাবেন না, টু মিলিয়ন কম্বো পাবেন। তো সেটা কিভাবে নেবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের কাজ হবে, যদি সহজভাবে নিতে চান আপনারা ক্লিক করে ক্লিক করে এই জায়গায় ক্লিক করে এই জায়গায় ক্লিক করে এভাবে নিতে পারবেন না। আপনারা যদি সহজে নিতে চান, ক্লিক করে দেখা যায় আপনার এখানে চারটা পার্ট, এই থেকে এই থেকে একটা পার্ট, এই থেকে একটা পার্ট, এই থেকে একটা পার্ট, এরকম চারটা পার্ট। হ্যাঁ, এই চারটা পার্ট, উপরে একটা পার্ট, ব্যাজে একটা পার্ট, বেল্টে একটা পার্ট, নিচে একটা পার্ট, এরকম পার্ট পার্ট ক্লিক করতে করতে আপনাদের মনে থাকে না যে কোন কোডটা কোন জায়গায় টাইপ হবে, হ্যাঁ ক্লিক হবে, এটা মনে থাকে না। সেজন্য আপনাদের একবারে সহজভাবে যেটা নেবেন সেটার জন্য আমি কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। দৈনিকের আপডেট দৈনিক পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, নোটিফিকেশন পাওয়া মাত্রই আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। যাই হোক, আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে আপনাদের ডিসক্রিপশন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আমার Telegram চ্যানেলে জয়েন হবেন। প্রতি দৈনিকের আপডেট আপনারা প্রতি দৈনিক পাবেন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা কাজ শুরু করি। তো আপনারা যদি সহজভাবে নিতে চাই সেক্ষেত্রে আমাদের আরেকটা অ্যাপস ইনস্টল করতে হবে, মেবি ছয় এমবির অ্যাপস, সেটা হচ্ছে আপনার অটো ক্লিকার যেটাকে বলে। আমরা প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে আসার পর আমরা এখানে অটো ক্লিকার লিখে সার্চ করব। এখানে অটো ক্লিকার লিখে সার্চ করার পর আপনার যেটা আসবে, এখানে দেখতে পারতেছেন এই যে অ্যাপসটা আসছে, এই যে আপনার এখানে যে অ্যাপসটা আসছে এইটাতে এইটা আপনারা ডাউনলোড করবেন, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? আপনার এই অ্যাপসটা ডাউনলোড করবেন, এই অ্যাপসটা ডাউনলোড করলে হবে আপনাদের। তো এই অ্যাপসটাতে আমি ক্লিক করে দিই, আমার এখানে ডাউনলোড করা আসছে বিদায়, আপনার আসছে বিদায়, এখানে কিন্তু ওপেন দেখাচ্ছে, আমার এটা ওপেন করতে হবে। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দিলে কী হবে, আপনার এখানে পারমিশন দিতে হবে কিছু। আমি এগ্রিতে দিয়ে দিচ্ছি। এগ্রিতে দেওয়ার পরে আপনার যে অ্যাক্সেসিবিলিটি আছে সেটাকে অন করে দিতে হবে। তো সেটার জন্য কী করতে হবে, আপনার সর্বশেষ যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে অফ আছে, এটাকে অন করতে হবে। এটাকে অন করে দিচ্ছি। আমাকে দশ সেকেন্ড ওয়েট করতে হবে, মেবি দশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই যে আপনার মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন, টেলিগ্রাম মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। দৈনিকের আপডেট দৈনিক পাবেন। ওকে ওকে করে দিচ্ছি। ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাব, আরেকটা ব্যাকে যাব। তারপর এখান থেকে নিচেটা কিন্তু এনাবল হয়ে গেছে, এখন উপরটা এনাবল করার জন্য উপরটা ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে আপনার এটাকে এনাবল করে দিয়ে ব্যাক বাটনে প্রেস করব। দেখেন, হ্যাঁ, নাও আমরা স্টার্টে ক্লিক করে দেবো। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর দেখেন যে এটা অন হয়ে গেছে। হ্যাঁ, এটা অন হয়ে গেছে। এটাকে আমরা যদি আপনারা ছোটো করতে চাই সেক্ষেত্রে এই নিচে সাদা অপশনটায় ক্লিক করে দিই, ছোটো হয়ে যাবে। হ্যাঁ, মিনি হয়ে গেছে। এটাকে সাইটে নিয়ে আসলাম। তো এখন আমাদের কাজ হবে সে টেলিগ্রাম মিমিফাইতে চলে যাওয়া। হ্যাঁ, memefi অপশন চলে যাচ্ছি। memefi অপশন চলে যাওয়ার পরে ওখানে কি করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওর সাথেই থাকবেন প্রিয় ভিউয়ার্স।
তো এরকম আসার পরে আপনার যে অপশনটা আছে, এই যে অটো ক্লিকের অপশনটা আছে, এটাকে বিক করার জন্য আবার এই সাদা অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করে আজকে আপনাদের সাত জায়গায় ট্যাপ করতে হবে। সাত জায়গায় ট্যাপ করার জন্য আমরা কি করব, এখন এই যে আপনার প্লাস চিহ্নটা আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করবো। এই প্লাস চিহ্নতে ক্লিক করলে আমরা দেখতে পারবেন যে এই যে ওয়ান উঠছে, one two three four five six seven, এই সাতটা কিন্তু অপশন আসছে আমাদের, ঠিক আছে। এই সাতটা অপশন আছে, এই সাতটা অপশন আমরা সাত জায়গায় বসাবো। এটা হচ্ছে আপনার অটো ক্লিক এরকম হয়, সাতটা অপশন যদি সাত জায়গায় আমরা বসিয়ে দিই তাহলে ক্লিক করতে হবে না। যেমন আমরা যদি এই যে প্লে বাটনে ক্লিক করে দেই তাহলে আমাদের অটো কিন্তু প্লে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরকম প্লে হয়ে যাবে। এরকম প্লে হয়ে গেলে আপনার কী হবে যে ওয়ানে প্রথম ট্যাপ হবে, তারপর টুতে ট্যাপ হবে, তারপর থ্রিতে ট্যাপ হবে। আমাদের হাত দিয়ে ট্যাপ করতে হবে না, এখান থেকে ট্যাপ হয়ে যাবে অটোমেটিকলি। তো আমি কোন কোন জায়গায় আপনাদের এই কোডগুলো বসাতে হবে সেটা আমি আপনার সাজিয়ে বসানোর পরে তারপর আপনাদের মাঝে আবার ফিরে আসছি। একটু ওয়েট করেন ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু কোডটা আমি বসিয়ে দিয়েছি। এখানে যেই অপশনে আমরা যেই কোডটা বসিয়ে দিয়েছি এভাবে প্রতিদিনই বসাবেন। এটাকে এইটার স্ক্রিনশট আমি দিয়ে রাখবো আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনারা ওখান থেকে দেখে এভাবে বসাবেন। এখন আপনাদের কাজ হবে শুধু এই যে আপনার এখানে যে এই যে ইয়ে প্লে বাটনটা আছে, প্লে বাটনে ক্লিক করলে আপনাদের এখানে কিন্তু মাইনিং হয়ে যাবে দুই মিলিয়ন কয়েন। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, প্লে বাটনে ক্লিক করলাম, একটু ওয়েট করে, হ্যাঁ একটু ওয়েট করি দেখি কি হয়। হ্যাঁ ভিউয়ার্স, সাথেই থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে প্রথমে যে অপশনটা আমি বসাইছিলাম সেটাতে হচ্ছে না, যে কারণে আমি আবার নেক্সট আপনাদের মাঝে সেই মেইন বিষয়টা নিয়ে হাজির হলাম। এটা দেখেন আপনারা উপরে যে এই যে ওয়ান আছে, ওয়ান আছে এটাও বেজের উপরে হবে, টু আছে এটাও কিন্তু বেজের উপরে হবে। হ্যাঁ বেজের উপরে। এখানে চারটা পার্ট, আজকের উপরের অপশনটার কোনো ই নাই, আপনার কোড নাই। তো এটা হচ্ছে ওয়ান টু হবে এই বেজের উপরে, তারপর থ্রি ফোর সিক্স হবে বেল্টের উপরে, তারপর ফাইভ হবে নিচে পায়ের উপরে। এটাকে আমি ক্লাইম করে দিচ্ছি। ক্লাইম করে দেওয়ার পর হ্যাঁ অফ করে দিচ্ছি। অফ করে দিলে দেখি এখানে কি হয়। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমার টু মিলিয়ন কম্বো কিন্তু এখানে অলরেডি চলে আসছে। দেখেন নিচে আসছে, আপনার এখানে আসছে, এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে দেখছেন কন্টিনিউ প্লেয়িং। হ্যাঁ কন্টিনিউ প্লেয়িংয়ে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু টু মিলিয়ন করে আমাদের ই হয়ে যাবে। হ্যাঁ হয়ে গেছে কিন্তু ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এরকম করে আপনাদের এই স্ক্রিনশটটা কিন্তু আমি দিয়ে রাখবো আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনারা সেখান থেকে কালেক্ট করে আজকের টু মিলিয়ন কম্বো কিন্তু কালেক্ট করে নেবেন। আর আমার অবশ্যই চ্যানেল টেলিগ্রাম চ্যানেল এবং ফেস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া থাকবে ওখানে, আপনারা চাইলে সেখানেও অ্যাড থাকতে পারেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।